সংস্কৃতির বিনাশের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে বাঙালির সম্প্রীতির বন্ধনও, ফলে মানুষের মাঝেও কমে আসছে আত্মার বন্ধন। এখন আগের মতো একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ে না, স্বার্থপরতায় ছেয়ে গেছে চারপাশ। বিনোদনের খোরাক হিসেবে মানুষ ইন্টারনেট, মোবাইল ফোন বা টেলিভিশনের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছে, যার দরুন বিদেশি বিভিন্ন সংস্কৃতি অনায়াসেই জায়গা করে নিচ্ছে আমাদের মন ও মস্তিষ্কে। ফলে হারাতে বসেছে হাজার বছরের বাঙালির নিজস্ব সংস্কৃতি। স্বকীয়তা ভুলে আজ বাঙালি জাতি ভিনদেশি সংস্কৃতির দাসত্বের শিকার। খেলাধুলার পরিবর্তে মোবাইল ফোন ভিত্তিক বিভিন্ন খেলা জনপ্রিয় হয়ে উঠেছে। আধুনিকতা কেড়ে নিয়েছে আমাদের দেশীয় ঐতিহ্যকে, নিজস্ব সংস্কৃতির পরিবর্তে জায়গা করে নিয়েছে বিভিন্ন পশ্চাৎ সংস্কৃতি। সংস্কৃতির এই মহাবিপ্লব নব্বই দশকের মধ্যে যাদের জন্ম তারাই বেশি এর সাক্ষী। অ্যানালগ থেকে ডিজিটালে যাওয়ার এই পরিবর্তন প্রত্যক্ষ করেছে তারা জীবনের কাছ থেকে। তবে তার দু এক দশক আগের কথা যদি বলতে হয়, তবে ঢেমসি, কাউনের ভাত, বিস্তৃত ভয়ঙ্কর জঙ্গল পরিষ্কার করে আবাদযোগ্য করা, হুটহাট লোকালয়ে বাঘ, নেকড়ের থাবা, মাইলের পর মাইল হাঁটা, এসব নানান ভয়ঙ্কর প্রতিকূলতার সাথে যুদ্ধ করে আমাদের এ জন্মভূমি ভবিষ্যৎ প্রজন্ম বা আমাদের বাস উপযোগী করেছেন আমাদের পূর্বপুরুষরা, যা আমাদের জানা আবশ্যক। প্রিয় বন্ধুরা, চলুন হারিয়ে যাই সেই সোনালী অতীতে। আজকের পর্ব এক। পালকিতে চড়ে নতুন বউ যাচ্ছে। এখনকার প্রজন্মের সামনে যদি এই দৃশ্য চোখে পড়ে তাহলে হয়তোবা হাস্যকর মনে করবে, অথচ আগেরকার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই পালকি। অন্ধকার কাটানোর একমাত্র উপায় ছিল কেরোসিন তেলের কুফি বা ল্যাম্প, হারিকেন আর বড় অনুষ্ঠানে হ্যাজাক লাইট। সন্ধ্যা হলে প্রতিটি বাড়িতে দেখা যেত সেই ল্যাম্প বা হারিকেন, সবাই প্রস্তুত করছে জ্বালানোর জন্য। কারো বাড়িতে যদি দিশলাই না থাকে তাহলে পাশের বাড়ি থেকে বা মাটির উনুন থেকে পাটকাঠি দিয়ে আগুন এনে তারপর ল্যাম্প জ্বালাতো। পরবর্তীতে আসে এই ধরনের লাইট, তাও আবার এই ব্যাটারি লাইট সবার ছিল না।
বাচ্চাদের প্রতি কড়া নির্দেশ ছিল, সারাদিন খেলবে, তবে সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে। আর বাচ্চারা পুকুর, বিল, খালে দিনভর গোসল, হাডুডু, গোল্লাছুট, মার্বেল খেলা, খেলার ঘর, সেখানে আবার রান্না, এসব করেই দিন কাটত। হঠাৎ সশরীরে আগমন ঘটত কটকটিওয়ালার। বাচ্চারা তার আগমনী টের পেয়ে মহা খুশি হয়ে কাছে ছুটে যেত, আর যার যার কাছে যা আছে তাই দিয়ে নিত কটকটি বা শনপাপড়ি। কেউ কেউ তো আবার পরিবারের কারো নতুন স্যান্ডেল বা চোপড় দিয়ে নিত, পরে মায়ের কাছে সালিশ। একশো পয়সায় এক টাকা আর পঁচিশ পয়সা দিয়ে পাওয়া যেত অলিম্পিকের এই লজেন্স। আর তারও আগে ব্যবহৃত হতো কড়ি। পয়সা ভাঙিয়ে কড়ি নিয়ে সেই কড়ি দিয়ে বাজার করত গ্রামের মানুষ। গ্রামে তখনও প্রচলিত ছিল মিলাদ। নতুন বাড়ি বা মানতের কারণে বাড়ির উঠানে করা হতো মিলাদের আয়োজন। ছোট বড় সকলেই একসাথে হাতে থালা নিয়ে হাজির হতো সেই বাড়িতে। কেউ কেউ কলা পাতায় দিত ক্ষীর। যাদের বাড়িতে রেডিও থাকতো, কাজ শেষ করে অবসর সময় আশপাশ থেকে সেই বাড়িতে ভিড় জমাতো মানুষ। পালা গান, ভাওয়াইয়া গান সহ বিভিন্ন অডিও অনুষ্ঠান শুনতে সকলে জড়ো হতো। আর গরমের সময় তো মাঝ রাত অবধি সেই আসর। কি আশ্চর্য, তাই না? দেখা যেত না, শুধু শুনেই কত উপভোগ করত সকলেই। আর তার অনেক দিন পর আসলো সাদা কালো টিভি, আর একমাত্র চ্যানেল ছিল বিটিভি। তাও মনে হতো যেন রাজ্যের সকল বিনোদন। আহা, বর্তমানে ভিডিও গেম, ইন্টারনেট যেভাবে বিরূপ প্রভাব ফেলছে, সেখানে সেই দিনগুলোর বিনোদন ছিল নিরঙ্কুশ। ধান মাড়াই কিংবা কোনো মেশিন ছিল না, হাতে বা গরু দিয়ে মারা হতো ধান। ভোরবেলা উঠে গরু কিংবা হাতে মারত ধান, আর বাচ্চারা সকালে উঠে আশপাশ খেলতো। এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার উপায় ছিল একমাত্র গরুর গাড়ি কিংবা মহিষের গাড়ি। সেটিও যার ছিল না, পায়ে হেঁটেই রওনা দিত মাইলের পর মাইল। গভীর রাতে পাশের কোনো বাড়ি থেকে ভেসে আসত ধূপধাপ শব্দ, না কোনো সাউন্ড বক্স কিংবা স্পিকারের না, ধান থেকে চাল করার ঢেকির শব্দ। মা চাষিরা রাতভর ঢেকিতে ধান বানত আর পিঠা তৈরির আটা করত।
এখন যেমন দশ মিনিটেই মন কামন ধান থেকে চাল করা যায়, তখন দুই কেজি চাল বের করতে ঘন্টার পর ঘন্টা ঢেকি চালাতে হতো পা দিয়ে। কনকনে শীতে সবাই জড়ো হয়ে খড় কিংবা ধান গাছের নাড়া দিয়ে জ্বালাতো আগুন। বড়রা আগুন পোহাতো আর ছোটরা মটরশুঁটি, আলু এসব পুড়ে খেতে ব্যস্ত। ফসলের জমিতে সেচের জন্য এভাবে খাল কিংবা কূপ থেকে পানি দিত কৃষকরা। আর খাবার পানি সংগ্রহ করার জন্য প্রতিটি বাড়িতে ছিল গভীর কূপ। ঈদ কিংবা অন্য যে কোনো মেলায় ছেলেদের ও মেয়েদের ভিন্ন পছন্দ। মেয়েদের মাটির পুতুল, বাসন আর বাহারি মালা, আর ছেলেদের পিস্তল, লাটিম এসব পেলেই মহা খুশি। আর এখনকার বাচ্চাদের খুশি করতে কি কি কিনে দিতে হয় কমেন্টে জানাবেন। কোথায় হারিয়ে গেল সেই অতীত? কলের নৌকা, মেশিন আর এখন আধুনিক যন্ত্র সব কিছু সহজ করেছে ঠিকই, কিন্তু নেই সেই উন্মাদনা, তৃপ্ত মানুষের বন্ধন। আর ইন্টারনেট আর স্মার্টফোন আমাদের আজ কোথায় নিয়ে যাচ্ছে তা আপনারাই কমেন্টে জানান। আর হ্যাঁ, দ্বিতীয় পর্ব কে কে চান সেটাও জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।